জীবননগরের এত কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর আমার কলেজটি ঘুরিয়ে দেখাবো না তা কি করে হয়। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো জীবননগরের জীবননগর সরকারি আদর্শ মহিলা ডিগ্রি কলেজ। এক সময় আমিও ছিলাম এই কলেজের ছাত্রী। এই মুহূর্তে আমরা আছি আমাদের জীবননগরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সামনে। পূর্বে আপনাদেরকে এই জায়গাটি ঘুরিয়ে দেখিয়েছিলাম এবং শেয়ার করেছিলাম আমার ছোটবেলার বেশ কিছু স্মৃতি। কলেজের দিকে যাওয়ার পথে ঈদগাহ ময়দানটি চোখে পড়ল, তাই ভাবলাম আরও একটু ভিডিও নিয়ে নিই। এরপর আমরা আরও একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর সামনে কিন্তু আমাদের জীবননগরের ভৈরব নদ। ভৈরব নদের উপরের ব্রিজটা কিন্তু অনেক বেশি সুন্দর। যাই হোক, আমরা ব্রিজ পার হয়ে চলে এলাম লক্ষ্মীপুর। আমাদের জীবননগরের জীবননগর সরকারি আদর্শ মহিলা ডিগ্রি কলেজ কিন্তু লক্ষ্মীপুরে অবস্থিত। আমরা প্রায় আমাদের কলেজের কাছাকাছি চলে এসেছি। এখন কিন্তু পড়ন্ত বিকেল, বিকেল বললেও ভুল হবে, গোধূলি বেলা বলা যেতে পারে, কারণ সন্ধ্যার কিছুটা আগ মুহূর্ত, সূর্য ডুবে গেছে অলরেডি। তো আমরা এখন কলেজের ভিতরে প্রবেশ করছি। কলেজটি স্থাপিত 2000 সালে। চুয়াডাঙ্গা জেলায় যে কটি সরকারি কলেজ রয়েছে তার মধ্যে আমাদের জীবননগর সরকারি আদর্শ মহিলা ডিগ্রি কলেজ অন্যতম। কলেজটিতে বেশ কয়েকটি একাডেমিক ভবন রয়েছে এবং প্রশাসনিক ভবন রয়েছে। রয়েছে ঘাসে আবৃত বিশাল একটি মাঠ। মাঠের শেষ প্রান্তে রয়েছে একটি শহীদ মিনার। শহীদ মিনারের পিছন দিকটাতে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে অসংখ্য দেয়াল চিত্র। চলুন আপনাদেরকে দেয়াল চিত্রগুলো আরও একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দোতলা ভবনটি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু একটি একাডেমিক ভবন। এর সামনেই রয়েছে শহীদ মিনার, আর শহীদ মিনারের পাশেই রয়েছে অনেক বড় একটি কদম ফুলের গাছ। যাই হোক, সন্ধ্যা নেমে যাচ্ছে। আকাশের দিকে তাকালে আপনারা দেখতে পারবেন যে চাঁদও উঠে গেছে। তো এই মুহূর্তে আমরা আমাদের কলেজ প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।